সারা দেশে প্রাথমিক শিক্ষা ফলাফল ঘোষণার ধারাবাহিকতায় বিয়ানীবাজারের খশির সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক ফল প্রকাশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে খশির সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শাহনাজ পারভিনের উপস্থাপনা এবং প্রধান শিক্ষক মোহাম্মদ আহমদুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য প্রবাসী ইমরান শামীম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৈরাগীবাজার আইডিয়াল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আবুল হাসানাত, বিয়ানীবাজার উপজেলা যুবদল নেতা মোহাম্মদ নুরুল আমিন, শিক্ষা অনুরাগী মোহাম্মদ লুৎফুর রহমান, শিক্ষা অনুরাগী ও রাজনীতিবিদ মোহাম্মদ রেজাউল হক এবং বিয়ানীবাজার জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি এম এ ওমর সহ বিদ্যালয়ের অভিভাবকরা। এ সময় স্বাগত বক্তব্য রাখেন খশির সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সুরাইয়া শাহীন।
আজ আমরা এক আনন্দঘন বিশেষ উপলক্ষে একত্রিত হয়েছি। আজ আমাদের উপলক্ষটা হচ্ছে বার্ষিক পরীক্ষার ফলাফল। ফলাফল শুধু নম্বরের হিসাব নয়, এটা হচ্ছে আমাদের শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রম, অভিভাবকদের সহযোগিতা, পরিশ্রম এবং শিক্ষকদের সঠিক দিক নির্দেশনার একটি সমন্বয়। তো আজকে অনেকেই কৃতিত্বের সাথে রেজাল্ট করবে, যারা কৃতিত্বের সাথে রেজাল্ট করবে তাদেরকে আমাদের সবার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
বক্তারা শিক্ষার্থীদের ভালো ফলাফলের জন্য বিভিন্ন পরামর্শ দেন।
প্রাইমারি লেভেলে জাস্ট একটা সংখ্যা, যে যারা ভালা করে তারা একটা সংখ্যা। আসলে আপনাদের লড়াইটা হচ্ছে হাই স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে। যারা খারাপ করেছে তাদের প্রতি আমি আহ্বান করব, তোমরা আরো পরিশ্রম করবা।
প্রাথমিক বিদ্যালয় হচ্ছে একটা ফাউন্ডেশন, একটা ভিত্তি শিক্ষা জীবনে। পৃথিবীতে আমরা জানি যে শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। পৃথিবীতে education is the backbone of a nation, একটা কথা আছে যে শিক্ষা জাতির মেরুদণ্ড। শুধু একটা জাতির মেরুদণ্ড শিক্ষা, কিন্তু শিক্ষার একটা মেরুদণ্ড আছে, তা হচ্ছে প্রাথমিক যে শিক্ষাটা 1 থেকে 5 পর্যন্ত। এই প্রাথমিক শিক্ষা যে শিশু যত বেশি শক্তিশালীভাবে গড়ে উঠবে, পরবর্তী ধাপ তার শিক্ষা জীবনটা অতি সহজ হবে এবং সাবলীল হবে।
আমরা আমাদের এই শিশুদেরকে আমরা ভালো ফলাফলের জন্য তাগিদ না দিয়ে ভালো মানুষ হওয়ার জন্য আমরা তাগিদ দিব। আমরা মনে করি আমার ছেলে যদি প্রথম দ্বিতীয় না হয়, ফার্স্ট সেকেন্ড না হয়, মনে হয় আমার মান সম্মান চলে গেল। জি না, তার চাইতে বড় কথা হচ্ছে আমার সন্তান যেন আদর্শ মানুষ হয়।
এই স্কুলে আমি লেখাপড়া করছি অনেক আগে, আর তোমাদের মতো ওরা যে রেজাল্ট আইতো, আমরা অনেক খুশি করতাম, আনন্দ করতাম। তো আজকে এই স্কুলে আইয়া আমার কাছে লাগে যে আমি তোমরার মতন ছোট হয়ে গেছি, বুঝছো নি? তো তোমরা দেখিয়া আমার অনেক ভালো লাগে।
চূড়ান্ত মূল্যায়ন পরীক্ষার ফলাফল ঘোষণা উপলক্ষে আয়োজিত সভার আজকের সম্মানিত প্রধান অতিথি।
পরে বিদ্যালয়ের 1 থেকে 10 পর্যন্ত রোলপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে প্রধান অতিথির পক্ষ থেকে পুরস্কার সামগ্রী বিতরণ করা হয়। একই সময় বিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান অতিথিকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। সুমাইয়া জাহান ইবা, Sylhet21।